আমরা বাংলাদেশের রংপুর বিভাগের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে এসেছি। এখানে অনেক বড় একটা নার্সারি রয়েছে, ৪৫ বিঘা জমি নিয়ে, যে নার্সারির নাম হচ্ছে এ আর মামুন নার্সারি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছ প্যাক করা হচ্ছে, যেগুলো বাইরে যাবে। তো অনেক ধরনের গাছ এখানে চারা বিক্রি করা হয়, ছোট গাছ, বড় গাছ, ফলমূলের গাছই বেশি। তো যা হোক, আমরা মামুনের সঙ্গে একটু কথা বলতে চাই যে মামুন, আমরা একটু দেখতে পাচ্ছি যে এই যে অনেক গাছ আপনারা প্যাকেট করেছেন, এই গাছগুলো কেন প্যাকেট করেছেন, কোথাও পাঠাবেন?
এই গাছগুলো আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি। আজকে আমরা 25টা জেলায় চারা পাঠাচ্ছি।
আচ্ছা
নেত্রকোনা, পটুয়াখালী, জামালপুর সহ বাগেরহাট, বগুড়া, বরিশাল, মানে আমাদের 64 জেলায় এভাবে গাছ পাঠাই এবং সবার নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া থাকে।
আচ্ছা, এখানে
হ্যাঁ, এগুলো কিন্তু গাছের চারা, তো
এইভাবে যে প্যাঁচাচ্ছেন, এতে ক্ষতি হয় না গাছের?
গাছের কোনো ক্ষতি হবে না। আমাদের টিম মেম্বার যারা এক্সপার্ট আছে তারা সুন্দর করে এটা পেঁচিয়ে দিয়ে দিয়েছে এবং যে গাছের পাতা লাগে সেটা পাতা দিয়ে দিয়েছে, যেটাতে আবার পেপার লাগে পেপার দিয়ে দিয়েছে। যাদের অল্প পরিমাণ চারা তাদের আমরা এই বস্তায় আমরা প্যাকিং করে দিয়ে দেই।
বস্তা দিচ্ছেন?
হ্যাঁ, এবং সুন্দর করে প্যাকিং করে দিয়ে দেই।
আচ্ছা,
আর যাদের বেশি পরিমাণ চারা, এখানে 20টার মতো চারা আছে, তাদের চারা কিন্তু আমরা ক্যারেটে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বেশ। আচ্ছা, এই যে প্লাস্টিকের এটাতে যাতে করে আঘাতপ্রাপ্ত না হয় বা ভেঙে না যায়।
হ্যাঁ, ফলের ক্যারেটগুলো ভেঙে যেন না যায়।
আচ্ছা,
গাছ নেওয়া বড় কথা না, ওনার হাতে যদি আমরা সুন্দরভাবে পৌঁছে দিতে পারি, উনি গাছ পেয়ে আমাদের জন্য দোয়া করবেন।
মানে কুরিয়ারে দিচ্ছেন এগুলো, তাই না?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি।
আমরা এই যে দেখছি এখানেও বাধাই হচ্ছে, এখানেও আছে, হ্যাঁ, আচ্ছা, পিছনে আবার অনেকগুলো প্যাক করা আছে।
হ্যাঁ, আমরা যদি দেখি এই যে অনেকগুলো প্যাক করা হয়েছে,
আর এখানে হ্যাঁ, ও কি লিখছে এগুলো?
এগুলো কোন জেলায় যাবে, যেমন এটা এ আর শফি ভাই চাটখিল নোয়াখালী পয়েন্ট ডেলিভারি হবে, এবং আব্দুল সালাম ভাই কালীগঞ্জ সাতক্ষীরা পয়েন্ট ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা
এই যে সবগুলো কিন্তু আমরা লিখে নিচ্ছি যেন কোনো কারো গাছ কারোর সাথে যেন না যায়, যেহেতু অনেকজনের গাছ একসাথে আমরা পাঠাই।
আচ্ছা, প্রতিদিনই কি এরকম যাচ্ছে আপনার?
প্রতিদিনে এরকম যায়, কোনোদিন আবার পিক আপ লোড দিয়ে দেই। যাদের একজনের যদি বেশি চারা হয়ে থাকে আমাদের পিক আপ যোগে পাঠিয়ে দিই। যারা নতুন ছাদ বাগান করে তাদের বড় বড় চারা পাঠিয়ে দিই। আমি যদি দেখাই, যারা
আচ্ছা, এই যে আমরা একটু জিও ব্যাগে গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটু কাছাকাছি দেখাই, এই যে জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এই যে দেখুন, এটি হলো একটি মালটা গাছ, তিনটা খুঁটি দিয়ে দিয়েছি এবং সুন্দর করে প্যাকিং দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আর এই গাছটা কিন্তু আমরা ধরার জন্য এই যে হাতল করে দিয়ে দিয়েছি কুরিয়ার সার্ভিসের লোকজন, যেন গাছের এটা না ধরে, এটা ধরে যেন সহজের জন্য নিতে পারে।
ও এটা ধরে।
এই সুন্দরভাবে আমরা পাঠাচ্ছি। আর এই ধরনের গাছগুলো কিন্তু আমরা পাঠাই যারা ছাদ বাগান, মাঠ বাগানে এই ধরনের বড় সাইজের গাছ।
হুম, অনেক বড় গাছ, এটাও কুরিয়ারে যায়।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটাও কুরিয়ারে যাবে। যারা এবারে নিবে এবারেই ফল খাবে, তাদের জন্য এই ধরনের মূলত বড় বড় সাইজের গাছগুলো।
হ্যাঁ, <laughs> আচ্ছা, তো খুবই ভালো লাগছে যে আপনারা গোটা দেশের অনেক জেলায় আপনারা গাছ পাঠাচ্ছেন। তো এই যে গাছ এখন এই যে এটা তো চলছে হচ্ছে অক্টোবর মাস, এই অক্টোবর মাসে কোন কোন গাছ বেশি বিক্রি হচ্ছে?
আমাদের আসলে জাতীয় পুরস্কারপ্রাপ্ত নার্সারি এ আর মামুন নার্সারি, আমাদের সিজন আর অফ সিজন নেই।
আচ্ছা,
আমরা যেটা করে থাকি, আমরা এর আগে দেখেছিলাম যে শীতের সময় মানুষ কম লাগাইতো গাছ, এখন আমরা দেখি শীতের সময় মানুষ বেশি গাছ লাগায়। শীতের সময় মানুষ শীতকালীন ছুটি কাটায়, ছাদ বাগানে কোন গাছটা লাগালে ভালো হবে সেটার ভিডিও দেখে দেখে অর্ডার দেয়, তাদের জন্য গাছগুলো আমরা রেডি করে পাঠাই। আর আমরা যে গাছগুলো পাঠাই সে গাছগুলো কিন্তু উপরে থাকে। আমি যদি দূরে আর একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা কিন্তু ঢাকা যাবে।
একটু দেখি। হ্যাঁ, কোনটা?
হ্যাঁ, এই প্যাকেজটা কিন্তু ঢাকা যাত্রাবাড়িতে যাবে না, ওনার ওখানে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে গাছগুলো রেডি করে নিয়ে এসেছি, এগুলো ছাদ বাগানের জন্য।
এই যে এতগুলো গাছ, এই এই এখানে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি, এই সবগুলো গাছই যাবে?
হ্যাঁ, সবগুলো গাছই ছাদ বাগানের জন্য চলে যাবে যাত্রাবাড়িতে। এক ভাইয়ের চারা রেডি করছি।
আচ্ছা, এটা হচ্ছে সবেদা গাছ, তাই না?
এটা সবেদা, এটা ম্যানিলা চেরি, এটা হলো মিষ্টি জলপাই, এই যে থাই জাম্বুরা, মাধবী পেয়ারা, sweet lemon, peanut butter, rock, তাছাড়া ড্রাগন আছে, এই যে তিন ফল আছে,
আচ্ছা আচ্ছা, ওখানে ড্রাগন দেখছি। হ্যাঁ, এগুলো কি এই জিও ব্যাগ সহ পাঠাবেন?
জিও ব্যাগ সহ এটা আমরা পাঠিয়ে দেব। একেবারে নতুন ছাদ বাগান সাজাবে উনি, তাদের জন্য এই গাছগুলো আমরা রেডি করে নিয়ে এসেছি।
আচ্ছা, ও খুবই সুন্দর ব্যাপার যে একেবারেই রেডি করেই দিচ্ছেন, মানে শুধু জাস্ট ছাদে নিয়ে রাখা, তাই না?
জি হ্যাঁ, শুধুমাত্র ছাদে লাগাবে এবং এরপরে এই যে ফল সহ গাছ আছে, ফল ছিঁড়ে ছিঁড়ে খাবে।
<laughs> আচ্ছা, এখন কথা হচ্ছে যে যারা বাগান করছেন তারা তো অনেকে নবীন হতে পারেন, যে গাছ সম্পর্কে বা পরিচর্যা সম্পর্কে ধারণা নেই।
হ্যাঁ,
তো এগুলো নিয়ে যাওয়ার পর তাদের যদি প্রয়োজন পড়ে আপনার কাছ থেকে পরামর্শ নেওয়ার যে কিভাবে পরিচর্যা করবেন, তো আপনার পরামর্শ দেবেন?
অবশ্যই আমরা তাদেরকে গাছে যারা পরামর্শ নেয়, কারণ গাছ দিলাম সেটা গাছের রেজাল্ট আসলো না, সেক্ষেত্রে আমাদের বদনাম হয়ে গেল। বদনাম যেন না হয়, যারা পরিচর্যা করতে পারে তাদেরকে আমরা গাছ দিই। ওনারা যদি আগে কোনো গাছ লাগিয়ে থাকে, যে কোনো প্রয়োজনে পরামর্শমূলক যদি কোনো পরামর্শ চায়
মানে অন্যখান থেকে গাছ কিনেছেন কিন্তু পরামর্শ আপনার কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। এটা পরামর্শ দিলে তো আর আমাদের ফুরায় যায় না, মানুষের সাথে কথা বললে আরও যোগাযোগ বৃদ্ধি পায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আমরা ওই যে আরেকজন ভদ্রলোককে দেখছি, আর তারপরে ওই যে ভ্যানে চলে যাচ্ছে, ওই ভদ্রলোক মনে হয় কি গাছ কিনতে এসছেন কিনা একটু <laughs> জিজ্ঞেস করি।
যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন।
আপনি কেন এসছেন?
আমি যে আপনার সাদা লঙ্কা পাকিস্তানি,
যাও যাও যাও।
আচ্ছা
ওটার খোঁজে আসছিলাম যে লঙ্কাটার খুব প্রয়োজন।
আচ্ছা, আপনি কি করে জানলেন যে এই নার্সারিতে এটা মানে অনেক মানে গাছ পাওয়া যেত?
আমি ভাইয়ের ভিডিও দেখি ইউটিউবে দেখে যে জাতীয় পুরস্কার প্রাপ্ত এ আর মামুন নার্সারি, দেখার খুব উৎসাহ জাগলো।
ইউটিউবে ভিডিও?
আর আমি মাঝে মাঝে আসি জলঢাকা, ভাবলাম যে কাছেই যেহেতু আজকে নার্সারি দেখবো, দেখে প্র্যাকটিক্যালি আসলে দেখে মন, জি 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 ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও দেখে, ভিডিও দেখে। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা সৈয়দপুরে।
সৈয়দপুর। আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা ব্যাপার।
নার্সারি দেখে খুব মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর নার্সারি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই যে ভ্যানে কিছু গাছ উঠছে, আপনি ঘুরে দেখুন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা এই যে এই গাছগুলো কি কোথাও যাবে?
এই গাছগুলো আমাদের বিক্রি হয়ে গেছে। এই গাছগুলো আমরা রেডি করে নিয়েছি, এখানে রেস্ট করাইছি। আমরা সাধারণত রেস্ট করে তারপর চারা পাঠিয়ে দিই। যদি কোনো চারার সমস্যা হয় সেটা আমাদের এখানে হোক, আমাদের কাস্টমারদের জন্য সমস্যা নাই, রেস্ট করে দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে ওইদিকে দেখতেছেন আমরা পিক আপ যোগে পাঠাচ্ছি।
হ্যাঁ আমরা একটু দেখি যে ভ্যানে কিছু গাড়ি মানে গাছ উঠছে, এগুলো কোথায় যাবে? হ্যাঁ এই যে,
এখানে আমাদের সবসময় সেল হয়, এটা অফলাইন সেল। এবং এই চারাগুলো কোথায় যাচ্ছে, আপনাদের বাসা কোথায়?
আচ্ছা,
হ্যাঁ, দারোয়ানি রেল স্টেশন।
দারোয়ানি, দারোয়ানি তো নীলফামারী জেলার মধ্যেই।
হ্যাঁ,
আচ্ছা, ও তো আপনারা এইখানে যে গাছ পাওয়া যায়, তো কিভাবে জানলেন?
একটু সুন্দর করে দিতে হবে।
আগে এখান থেকে নিয়ে গেছি,
আগেও কিনেছেন?
আমরা নারকেলের গাছ অনেকগুলো নিয়ে গেছি।
এর আগে নারিকেল গাছ নিয়েছেন? আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো গাছ নিলেন?
নারকেল আর সুপারি নিয়ে গেছিলাম।
সংখ্যা কয়টা হবে মানে সেটা হিসাব করেন নাই, তাই না? আচ্ছা আচ্ছা,
দেখি আপনার মেমোটা, আপনাদের এখানে কি কি গাছ আপনারা নিলেন। এই যে মেহগনি, কাঁঠাল, অর্জুন, জাতনিম, কৃষ্ণচূড়া, চায়না লিচু, ব্যানানা আম, থাই কাটিমন, অনেক জাতের 20 আর 7 27 প্রজাতির গাছ নিয়েছে উনি। ওনারা কিন্তু আজকে এসে মালটাও খেয়েছেন না আমাদের নার্সারি।
আপনি কি বাগান করছেন? মালটা খেয়েছেন? হ্যাঁ, মালটা যে খেলেন কি মিষ্টি ছিল না কেমন ছিল?
মিষ্টি ছিল, ভালো ছিল।
আচ্ছা, এটা কি আপনারা বাগান করছেন?
জি ধন্যবাদ।
না, জাস্ট
খামার আছে তো, খামারের মধ্যে না গাবো গরু খামার,
আপনাদের কিসের খামার? গরু মোটা তাজা করেন না দুগ্ধ?
দুধ আছে, মোটা তাজা আছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনার ভালো লাগলো যে আপনারা গাছ নিয়ে যাচ্ছেন।
এই পাতাগুলো কিন্তু কেটে দিতে হবে।
সুধী মণ্ডলী, আপনাদের যদি ইচ্ছে হয় সরাসরি এসে গাছ পছন্দ করে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, এখান থেকে পাতাগুলো কেটে দিয়ে দিন। মেহগনি গাছে কোনো পাতা রাখবেন না, এগুলো আমাদের পাতা ফালাই দিবেন, আপনাদের পাতা নতুন করে গজাবে গাছ কিন্তু
গাছের অনেকগুলো ব্যাপার আছে, সুস্থ গাছ, অসুস্থ গাছ,
এই খালি মেহগনি
বাঁচার। হ্যাঁ, মেহগনি হোক, এই জাতনিম, মানে দেশি গাছ, জলপাই, আমরা মানে মোট কথা এই গাছে পাতা রাখবেন না, পাতা
তো সেক্ষেত্রে দেখে নিয়ে যেতে পারেন। আর যদি অনলাইনে আপনারা যদি কোরিয়ারে নিতে চান তাহলে এই নার্সারি তো বিশ্বস্ত, হ্যাঁ, তারা কিভাবে পাঠাচ্ছেন
পাতা কাটি দিয়ে গাড়বো,
কাটিয়ে দিয়ে লাগাবেন।
সেটা তো দেখলেনই, সেভাবেও
এই যে আমরা,
খালি খুঁটি দেখবে।
আপনারা নিতে পারেন।
হ্যাঁ পাতা তো আমাদের।
তো আপনারা যারা ভিডিও দেখলেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।
পেয়ারার লাগে।